ইসলাম সামানিকরাম হালিমার বেটা বেটি সমস্ত আপনার বাচ্চা বাচ্চা চলে গেলে ডেকে নিয়ে এসে বলতেছে, বলে ও মা জননী, মা জননী, আমাদের দুধ ভাইকে দেন, আমরা সঙ্গে করে নিয়ে ছাগল চড়াতে যাব। হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ওগো বেটারো, যদি আমার দুধ বেটার কিছু হয়ে যায় আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না। না না না, তোমরা নিয়ে যেও না, নিয়ে যেও না। হযরতে মা হালিমার বেটা বেটি বলছে, মা ওগো মা জননী, আমাদের দুধ ভাইয়ের চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হালিমা বলতেছে, বলো গো আমার বেটা বেটিরা, যখন তোমরা এত আবেদন করতেছো, যাও জলদি করে নিয়ে যাও। যাওয়ার পরে দেখো দেখো দেখো, তোমরা দুধ ভাইয়ের প্রতি তোমরা নজর রাখবো। ঠিক আছে মা, চিন্তা করিবেন না, আমরা দুধ ভাইকে এত মহব্বত করব, এত ভালোবাসবো মা, আপনি নিজেই বুঝতে পারবেন। হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি কি করলেন? বেরাদার ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, বেরাদার হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে গো বেটারা বেটারাও, আমার দুধ বেটাকে যেতে দিতে মন করতেছে না। ও মা চিন্তা করো না, দুধ বেটার কিছু হবে না। আমার নবীকে নিয়ে এক পা দুপা করে যখন আপনার ছাগল চড়াতে নিয়ে গেল, একটা বাবলা গাছের নিচে বাবা আমার নবী মুস্তাফাকে বসিয়ে রেখেছেন। যখন আপনার বসিয়ে রাখো, বেরাদ ইসলাম হালিমার বেটা পিটি আপনার ছাগল চড়াতে গেছে। হালিমার বেটা বলতে গো বোন যাও, জলদি করে যাও। যাওয়ার পরে তোমার দুধ ভাই কি করতেছে একবার তোমরা দেখে এসো। বেরাদ ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, হালিমার বেটি তিনি যখন বাবা আসলো, আসার পরে বলছে, বলো গো ভাই, একটা তো কাণ্ড দেখে আসলাম। বলে কি কাণ্ড? বলে আমি যখন গেলাম বিশাল বড় একটা সাপ আমার নবী মুস্তাফার মাথার উপরে ফেনা তুলে আছে। এদিকে হালিমার বেটা বলতে চান লাগো, এত কাণ্ড ঘটে গেল, চলো তো গিয়ে দেখে আসি। হালিমার বেটা পিটি গিয়ে দেখতেছে আর সাপ নাই, কোথায় যেন হাওয়া হয়ে গেছে। হালিমার বেটা বলতেছে, বল বল, তুমি যে বললো বিশাল বড় একটা সাপ মাথার উপরে ফেনা তোলা ছিল, কই আমি তো দেখতে পেলাম না। হালিমার বেটি বলছো গো ভাই, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বলি নাই, আমি নিজের চোখে দেখলাম আমাদের দুধ ভাইয়ের মাথার উপরে যেন ফেনা তুলে আছে। বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও যখন বাবা এ কথা বলার পরে বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও হালিমার বেটা বলতেছে, বলে বোন যা দেখেছো দেখেছো, চুপ করে থাকো, মার সামনে গায়েও না, না কাল থেকে আসতে দিবে না।
আসতে দেবে? এমনি তো ভয়ে পাঠাচ্ছিল না, আবার যদি আবার গিয়ে বলেছে মা গো কালকে সাপ, একটা বিশাল বড় সাপ ফেনার উপর মাথার উপর ফেনা তোলা ছিল, তাহলে তারা আসতে দেবে না। বোন যা দেখেছো দেখেছো, এখানে সমাপ্ত করো, আর এই কথা কিন্তু মার সামনে বলিও না, ঠিক আছে ভাই বলবো না। আবার পরের দিন নিয়ে এসেছে, নিয়ে আসার পরে বেরাদ ইসলাম মানিকেরাও এ সোনা মানিকেরাও হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকেরাও আবার যখন আমার নবী মুস্তাফাকে দ্বিতীয় দিনে যখন বাবা পাঠায়া দিলেন, পাঠায়া দেওয়ার পরে কিছুক্ষণ পর হালিমার বেটা বলছো গো বল যাও আমাদের দুধ ভাই কি করছে একটু দেখে আসো। হালিমার বেটি আবারও গিয়ে দেখতেছে বেরাদ ইসলাম, আবার গিয়ে দেখলো কি বাবা যেন গোল করে আপনার বাগে যেন নবীকে গোল করে যেন পায়ে চুমা দিতেছে। এদিকে হালিমার বিটি দৌড়াতে দৌড়াতে এসে বলছে ও ভাই আজকে তো একটা বিশাল বড় কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে আজকে দেখিলাম বাঘ আমার দুদু ভাইকে বাঘে গোল করে ঘেরে রেখেছে। হালিমার বেটা বিটি বাবা দৌড়াতে দৌড়াতে বাবাজি আমার নবী মুস্তাফার কাছে গেলেন, যাওয়ার পরে বলতেছি বলো এ বেটি বল কই গো তুমি যে বললে বাঘে ঘেরাও করে রেখেছে, কই কোথায় গেল? তখন বলছে ভাই আমি মিথ্যা কথা বলি না, আমি নিজের চোখে বাঘ দেখেছি, মিথ্যা নয় মিথ্যা নয়। হালিমার বেটা বলছে বোন এই কথা তুমি কখনো মার সামনে বলিও না, নাইলে পরে কাল থেকে আমাদেরকে আর আসতে দেবে না। বেলাল ইসলাম সামানিকরাও এই কথা যখন হালিমার বেটা বলেছে, মেয়ে ছেলে আর কদিন রুকে রাখবে? যে মেয়েকে বলবে যে কথাটা বলিস না তো বলবে, তারপর পেটের ভাত হজম হবে নাকি গো? কোন স্বামী যদি বলে বিবি রে তোকে কথাটা বললে তুই আবার অন্য কাউকে গাহাস না, কাকুকে বলার লাগে বাবা যে মন ছটফট, কাকে বলবো কাকে বলবো, যতক্ষণ না বলবে আর মন কিন্তু শান্তি নাই, বলবে তার পাকা ছেড়বে। হালিমার বেটা বলেছে শোনো মার সামনে কিন্তু গাহে না। এদিকে মা বেটি রাতেবেলা শুয়ে আছে, তো হালিমা বলছে হ্যাঁ গো বোন তোমার দুধ ভাইকে যে সঙ্গে করে তোমরা নিয়ে যাচ্ছ ছাগল চড়াতে, তো কেমন মজা লাগছে? বলো মা খুব ভালো লাগছে খুব ভালো লাগছে। হালিমা বেটি বলছে যে মা তবে একটা কাণ্ড ঘটে গেছে। বলে কি রে বেটি? বলে কাণ্ড আমরা দুই দিন আমরা নিয়ে গেলাম, তো নিয়ে যাওয়ার পর একদিন সাপে যেন আমার দুধ ভাইয়ের মাথার উপরে ফেনা তোলা ছিল, আর দ্বিতীয় দিন যখন নিয়ে গেলাম বাঘে যেন গোল করে ঘেরা করে রেখেছিল। হালিমার মনে ভয়টি গেল। সকালবেলায় হালিমার বেটা বেটি বলছে মা দুধ ভাইকে দেন নিয়ে যায়, হবে না। যেমন হবে না বলেছে অমনি বাবাজি সোনা মানিকেরাও বইনের দিকে তাকাচ্ছে, কথাটা বলে দিলে তুই আর পেটে রুখতে পারলি না, আর দুধ ভাইকে পাঠালো না, চল এবার দুজনে যাই দুধ ভাই থাক।
দুই ভাই বোন আবার বাবা ছাগল চড়াতে গেল, নবীকে আপনার রেখে দিও। একদিন চলে গেল, দুদিন চলে গেল, তিন দিন চলে গেল। এদিকে কিন্তু বনের বাঘেদের মাথা খারাপ, বনের বাঘার মাথা খারাপ হয়ে গেছে। কেননা এদিকে বাঘেরা বলতেছে, বলে আমরা রহমাতাল লিল আলামিনকে দেখতে পাই না, চলো চলো যাই, আজকে নবীকে ডাইরেক্ট বাড়িতে গিয়ে দেখে আসবো। সমস্ত বাঘের দলেরা বাবা পাহাড় থেকে যখন নেমেছি নবীকে দেখার জন্য, এদিকে বাঘের সর্দার বলতেছে, বাঘেরা কোথায় যাস? বলে আর বকেন না, আমাদের মাথা গরম হয়ে গেছে। বলে কেন? বলে নবীকে 3 দিন পর্যন্ত দেখতে পাই না, আমাদের মাথা গরম হয়ে গেছে, আজকে নবীজির বাড়িতে যাব, ডাইরেক্ট নবীকে দেখব। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাঘের সর্দার বলতেছে, বাঘেরা তোমাদের মাথা খারাপ হয়ে গেছে নাকি? বলে কেন? এখন যদি তোমরা নবীকে বাড়িতে দেখতে চাও তাহলে গ্রামের মানুষ তো তোমাদেরকে পিটিয়েতে রাখবে না, শেষ করে দেবে। করবে না, করবে না? এখন যদি এখানে একটা বাঘ চলে আসে তো কেউ বসে থাকবে? বলে থাক ওবাইদুল ইসলাম জামালি, আমরা নিজে নিজে জানলে পালাই। কে কে কোন দিকে পালাবে? একটা সাপই চলে আসবে ওখানে, পালাবে না, পালাবে না? বেরাদ ইসলাম সামানিকরাও বাঘের সর্দার বলছে, বলে শোনো শোনো, এইরকম ভাবে নবীকে দেখতে গেলে পর হবে না, হবে না, তাহলে কি করতে হবে? বলে আমার কাছে শোনো। বাঘের সর্দার বলছে এক কাজ করো, হালিমার বেটা পিড়ি ছাগল চড়াতে আসে, সব থেকে যেটা মোটা ছাগল বেশি দুধ দেয়, ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ে চলে যাও, নিশ্চয় নবীকে দেখতে পাবে। বেরাদ ইসলাম সামানিকরাও হালিমার বেটা পিড়ি সকাল বেলায় ছাগল চড়াতে এসেছে। যেই ছাগলটা বাবা আপনার এত দুধ সুন্দর আপনার দুধ তো দেয় রে বাবা, যে ছাগলটা আপনার মোটা সুটা, ওই ছাগলটাকে ধরে নিয়ে বাঘে আপনার পাহাড়ের উপরে চলে গেল। পাহাড়ের উপরে যাওয়ার পরে এদিকে হালিমার বেটা পিটি আপনার দৌড়াতে দৌড়াতে গিয়ে মাকে বলছে, মা গো, ও গো মা জননী, যেই ছাগলটা বেশি আমাদের দুধ দেয়, ও গো মা, যে ছাগলে এতটা বরকত, যেই ছাগলটা বেশি মোটা, ও গো মা, বাঘে ধরে নিয়ে পাহাড়ে চলে গেছে। যেমনই বাবা এক কথা শোনাও, হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার মাথা ধরে কান্না করতে লেগেছে, আল্লাহ গো, তাইলে তো আমরা কাল থেকে আর খাওয়া দাওয়া করতে পারবো না। যে হালিমা বলছে, আল্লাহ, যেই ছাগলের দুধ বিক্রি করে আমার বাড়ির সংসার চালায়, বাঘে নিয়ে গেছি, আমার আর সংসার চালা হবে না। বাবা মা হালিমা কান্না করতে লেগেছে। আমার নবী মুস্তাফা বাবাজি মাত্র 8 বছরের সন্তান। বেরাদুল ইসলাম মাদ্রাসা মালিকরা মা বলতে বলো, বেটা গো, আমাদের ওই দুধ ছাগলটা যে দুধটা বেশি দুধ দেয় ওই ছাগলটাকে আর পাওয়া যাবে না। আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার মা জননী, একবার আপনি বলুন না, আমি ওই ছাগলটাকে পাহাড়ে আনতে যাব। মা হালিমা বলতেছে, বলে না না না, তোমাকে পাঠানো হবে না, তোমার যদি কিছু হয়ে যায় আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না। আমার গায়েবের সংবাদদাতা নবী বলছো, গো মা জননী টেনশন করবেন না, আমার চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলেন। হালিমার বেটা বেটি যখন বাবা আপনারও আমার নবী মুস্তাফা মা হালিমা আপনার দৌড়াতে দৌড়াতে পাহাড়ের নিচে গেল। যাওয়ার পর আমার নবী মুস্তাফা এক পা দুপা করে পাহাড়ের উপর উঠতেছে। মা হালিমা বলছে, বেটা গো, ও বেটা, তবে শোনো গো দুধ বেটা, আমাকে যেতে দিতে খুবই ভয় লাগতেছে গো, যদি তোমার কিছু হয়ে যায় আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না। যখন বাবা যে কথা বলো, আমার নবী বলছে, মা চিন্তা করো না, আমার চুল পরিমাণের কিছুই ক্ষতি হবে না। আমার নবী মুস্তাফা এক পা দুপা করে যখন পাহাড়ের ওপরে চলে গেল, যাওয়ার পরে বাবা সমস্ত বাঘেরা নবীকে সালাম দিতেছে, নবীকে সালাম দিতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। আমার নবী বলছে, এ বাঘ, আমার দুধ মায়ের কেন ছাগল ধরে নিয়ে এসেছিস বল? বাঘেরা বলছে, নবী গো, 3 দিন ধরে আপনাকে দেখতে পাই নাই, আমাদের মাথা গরম হয়ে গেছিল, আপনাকে দেখার জন্য আপনার দুধ ভাইয়ের, আপনার দুধ মায়ের যেন ছাগল ধরে নিয়ে এসেছি, শুধুমাত্র আপনাকে দেখার কারণে। ছাগলের চুল পরিমাণের ক্ষতি করি নাই, ছাগলটাকে আমরা খাই নাই, ওই ছাগলটা দেখেন কত যত্ন করে রেখেছি। ওগো নবীজি বেয়াদবি মাফ করবেন, শুধু আপনার পায়ে চুমা দেওয়ার কারণেই ডেকেছি। সমস্ত বাঘেরা নবীর পা মুবারকে চুমা দিলেন। চুমা দেওয়ার পরে সমস্ত বাঘেরা চোখের পানি ঝরঝর করে ফেলতে আছে। আহ বেরাদুল ইসলাম মুআদ্দাস সামারিকরাম যখন ফেলতে থাকা, আমার নবী মুস্তাফা তিনি বাঘের কথা বুঝতে পারেন না, পারেন না কি গো? রহমাতাল লিল আলামিন কার নাম, যিনি আপনার আসমানের কথা বুঝতে পারে, পানির কথা বুঝতে পারে, হাওয়ার কথা বুঝতে পারে, এ বাবাজি পিপিলিকার কথা বুঝতে পারে, পারে কি পারে না? বাবাজি যে নবী আমার গায়েবের সংবাদদাতা নবী, আমার নবী বলছে, এ বাঘ জন্য কান্না করতেছে বলো না? তখন বাঘ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, কাল কিয়ামতের ময়দানে আপনার সাথে কি আমরা জান্নাতে যেতে পাবো না? আমার নবী বলতেছে, এ বাঘ, বাঘ, নিশ্চয় জান্নাতে তোমরাও যাবে। জোরে বলেন। যখন বাবা এ কথা বলার পরে বলছেন, নবী গো, আপনাকে ছাড়তে ইচ্ছা করে না, ওগো দয়াল নবীজি, যত মন চাই তত দেখতে চাইছি গো নবী, কিন্তু নবী গো আপনাকে ছাড়তে মন লাগে না, কিন্তু নবী গো আপনাকে তার সব সময় আমরা পাবো না। ওগো দয়াল নবীজি, আর একবার করে পায়ে চুমা দিতে দিবেন না। আমার নবী বলছে, এ বাঘেরা যাও, আবারও আমার পায়ে চুমা দাও, চুমা দাও। সমস্ত বাঘেরা দ্বিতীয়বার আমার নবীজির পা মুবারকে চুমা দেয়। এদিকে আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বাবা চোখের পানি ঝরঝর করে ফেলে বলতেছে, আল্লাহ তুমি আমাকে বাঘেরও বন্ধুত্ব বানিয়েছ। এই নাবিকে বাঘে চিনল, এই নাবিকে গাছে চিনল, পাথরে চিনল, কিন্তু আমরা কিছু দল বাড়িয়েছি নাবিকে চিনতে পারলাম না। কি গো, ঠিক না? নাবিকে চিনতে পারলাম না। বলুন, মরার পরে জান্নাতি না জাহান্নামী? কি গো, মরার পর জান্নাতি না জাহান্নামী? জাহান্নামে যেতে হবে। বাবা যে নাবিকে চিনুন, নবী ছাড়া কোনো গতি নাই। এদিকে যখন আমার নবী মুস্তাফা বাঘের কাছ থেকে নিয়ে ছাগল নিয়ে পাহাড় থেকে নামতেছে, মা হালিমা বলছে, আল্লাহ গো আমার দুধ বেটা যেন কিছু ক্ষতি না হয়, আল্লাহ গো আমার দুধ বেটার কিছু যেন না হয়। যখনই আমার নবী মুস্তাফা পাহাড় থেকে এক পা দুপা করে নামতেছে, মা হালিমা খুশিতে হাসতে লেগেছে। জোরে বলেন, হাসতে লেগেছে। এক পা দুপা করে যখন বাবা পাহাড়ের উপর থেকে নেমে এসেছে, আসার পরে বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালো, শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও, হযরত মা হালিমা বলতেছে, ও বেটা গো, তোমার তো কোনো ক্ষতি হয় না। তখন আমার নবী বলছো, গো মা জননী, মা জননী, বাঘ হলো আমার গোলাম। জোর বলেন না সুবহানাল্লাহ। মা হালিমা বুঝে গেল আমার আর দুধ বেটার ক্ষতি হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার তার পরের দিন আমার নবী মুস্তাফাকে আবার নিয়ে এসেছে বাবাজি ছাগল চড়িয়ে আবার ছাগল চড়াবার জন্য। যখন আমার নবী মুস্তাফাকে আপনার আবার নিয়ে এসেছে, নিয়ে আসার পরে হালিমার বেটা বেটি আবার ছাগল চড়াতেছে বাবা। কিছুক্ষণ পর হালিমার বেটা বলছে, বল আবারও গিয়ে দেখে এসো আমার দুধ ভাইটা কি করতে আছে। হালিমার বেটি আবার এসে দেখতেছে বাবাজি মুসলমান তিনজন সাদা লিবাস পরে আমার নবী মুস্তাফাকে ধরে নিয়ে পাহাড়ের উপরে যায়। বেরাদার ইসলাম তিনজনাতে আপনার নবীকে তুলে নিয়ে গিয়ে পাহাড়ের উপরে জানো নবীজির সিনায় বুকেতে একটা ছুরি ঢুকায়া দিয়েছে।
এদিকে হালিমা আর বিটি সব দেখতে লেগেছে বাবা, দৌড়াতে দৌড়াতে গিয়ে কান্না করতে করতে গিয়ে বলছে, ভাই গো আজকে তো বিশাল বড় কাণ্ড হয়ে গেছে। বলে কি কাণ্ড? বলে আজকে দেখলাম তিনটা সাদা লিবাস পরে মানুষ আমার দুধ ভাইকে পাহাড়ের উপরে ধরে নিয়ে গেল, আর বুকে যেন একটা ছুরি ঢুকায়া দিয়েছে। বলে তাই না কি বলল? হালিমার বেটা বেটি বাবা দৌড়াতে দৌড়াতে গিয়ে বাবা দেখতেছে তাই তো, এটা আসল তো ঘটনা। এদিকে হালিমার বেটা বেটি আপনার কান্না করতে করতে বাড়িতে গিয়ে গিয়ে বলছে, মা গো, ওগো মা জননী, আজকে মনে হয় আর দুধ ভাইকে পাবো না। মা হালিমা চোখের পানি ঝরে কান্না করতে লেগেছে। বলো গো আমার বেটারা, তোমরা কি খবর শোনালা, তোমরা কি খবর বললে বলো না। তখন বলছে, মা গো আমরা দেখলাম তিনজন সাদা লিবাস পরে আমার দুধ ভাইকে ধরে নিয়ে পাহাড়ের উপরে চলে গেল, আর বুকে একটা ছুরি ঢুকায়া দিয়েছে। যখন বাবা এ কথা বলার পরে হালিমার বেটা বেটে হালিমা দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে আমার নবী মুস্তফা বসে বসে আল্লাহ জিকির করে, আল্লাহ জিকির করতে আছে। ব্যাপার কি, এই বেটা তোমরা যে বললে যে তিনজনা সাদা কাপড় লেবাস পরে তিনজনা ধরেলে পাহাড়ের উপরে গেছে বুকে ছুরি, মা সত্যি করে বলছি গো মা, নাহলে ভাইকে জিজ্ঞাসা করো। বলে বেটা কি হয়েছে গো? বলছি মা আমাকে তিনজনা তেলে সাদা লিবাস পরে আমাকে পাহাড়ের উপর নিয়ে গেল, আর বুকে যেন কি একটা ঢুকিয়ে দিল, আর গোস্তের টুকরা যেন কি একটা বের করে ফেলে দিল। তো মা হালিমা জামাটাকে খুলে বলছে, দেখি বেটা কোন জায়গাটা তোমার কেটেছে। যখন খুলে দেখতেছে আল্লাহর কি কুদরত, চুল পরিমাণে কাটার দাগ নাই। জোরে বলে। আচ্ছা, কারোর অ্যাপেন্ডিক্সের অপারেশন হলে পরে বা যে কোনো অপারেশন হলে পরে বাবাজি আপনি 2 বছর পর যদি ওই জায়গাটা দেখতে যান তো দাগ থাকবে কি থাকবে না? থাকবে। কিন্তু আমার রহমাত আল্লিল আলামির বুকে যে একটা ছুরি ঢুকিয়েছে চুল পরিমাণে দাগ নাই।